আপনারা আপনাদের যে মুরগির বাচ্চাগুলো ব্রুডিং করবেন, সেই মুরগির বাচ্চাগুলো আসলে সঠিকভাবে তাপ পাইতেছে কিনা সেটা কিভাবে বুঝবেন? তো এটা বোঝার একটা সহজ একটা ওয়ে আছে। সেটা হচ্ছে ধরেন আপনি যদি একটু ব্রুডার দিকে যদি তাকান তাহলে আসলে দেখতে পারবেন আপনার যে মুরগির বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু চারোদিকে ছড়ানো ছিটানো আছে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন আমার এই মুরগির বাচ্চাগুলো কিন্তু চারোপাশে কিন্তু ছড়ানো ছিটানো আছে, কোথাও কিন্তু জড়ো হয়ে নাই। তো এটাই হচ্ছে একটা সহজ একটা ওয়ে যে এই মানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে আসলে সহজভাবে বুঝতে পারবেন যে আপনার মুরগিগুলো সঠিকভাবে তাপ পাইতেছে। আমি একটা কাজ করি, সেটা হচ্ছে দিনের বেলা হচ্ছে লাইটটা একটু কমাই দেই। আমি হচ্ছে এখানে হচ্ছে আমি যদি একটু দেখাই, দেখেন দুইটা মাত্র লাইট জ্বলতেছে 100 ওয়াটের। এটা দিয়ে রাখার একটা রিজন হচ্ছে অনেক সময় দেখা যায় যে খাবার পাত্রে মানে আপনার যে খাবার যে পানিটা থাকে, পানিতে পানি খাওয়ার কারণে দেখা যায় মাঝে মধ্যে হচ্ছে ওরা একটু ভিজে যায়। তো ভিজে গেলে হচ্ছে ওরা হচ্ছে তখন তাপ খোঁজে। তো তাপ খুঁজলে তখন যদি তাপ না পায় ওই পানি থেকে কিন্তু ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য হচ্ছে আমি সবসময় হচ্ছে এই হালকা একটু তাপ দিয়ে রাখি, যাতে হচ্ছে যে মুরগিটার একটু তাপ দরকার ও হচ্ছে ওইখানে চলে যাবে। আপনি যদি একটু চারপাশে দেখেন আমার প্রত্যেকটা পানির পাত্রের কাছেই হচ্ছে কিন্তু মুরগির বাচ্চা আছে, মানে ওরা কিন্তু এখন পানি খাইতেছে। যেহেতু এখন কিন্তু এখন দুপুর, একদম দুপুরবেলা, এখন 35 ডিগ্রি 36 ডিগ্রি তাপমাত্রা। তো এখন আসলে এই টাইমটাতে আপনার মানে তাপের বেশি দরকার হয় না, কিন্তু হালকা একটু তাপ দিয়ে রাখতে হয় যাতে ওরা মানে ওদের যদি প্রয়োজন হয় তখন হচ্ছে ওরা তাপটা নেবে, আর নাহলে হচ্ছে ওরা সরে যাবে। যেমনটা দেখতে পারতেছেন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু চারপাশে ছড়ানো ছিটানো আছে। এই হচ্ছে একটা ওয়ে। আর দ্বিতীয় আরেকটা ওয়ে হচ্ছে আপনার যদি এই যে মিটারটা দেখতে পারতেছেন, এই মিটারটা এখন বন্ধ আছে। মানে আপনি যদি দেখেন এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার, এটার দাম হচ্ছে 220 টাকা, আমি কিনেছিলাম। এটা হচ্ছে আমার যে মেন যে হিট ভাল্বটা আছে ওটার সাথে কানেক্ট করা আছে। এখন আমি বন্ধ করে রাখছি কারণ আমি জানি যে এখন তাপমাত্রা অনেক বেশি, এর জন্য হচ্ছে দরকার হয় না। যখন আমি এটা অন করে দেই, যখন হচ্ছে আমি উপরে দিয়ে রাখছি হচ্ছে 24 ডিগ্রি আর নিচে দিয়ে রাখছি হচ্ছে 32 ডিগ্রি, কারণ আপনারা সবাই জানেন প্রথম 2 দিন 34 ডিগ্রি 33 ডিগ্রি মিনিমাম তাপমাত্রা দরকার হয় বাচ্চাদের জন্য। আর যেহেতু এখন ন্যাচারালি 35 ডিগ্রি তাপ আছে এই জন্য হচ্ছে বন্ধ করে রাখছি। তো হচ্ছে আপনার এইটা যখন অন করবেন তখন হচ্ছে এটা এখানে কিন্তু শো করবে যে কত তাপমাত্রা আছে। এটা হচ্ছে এখানে যে দেখতে পারতেছেন একটা তার আছে, এই তারটার মাধ্যমে হচ্ছে এই যে একটা সেন্সর আছে, এখান থেকে হচ্ছে তাপটা নিয়ে আসলে এই যে মিটারটা আছে এখানে শো করে। ঠিক আছে, আমি একটু আপনাদেরকে কানেক্ট করে দেখাই। দেখেন এই যে দেখেন আমার এখানে কিন্তু এখন দেখাইতেছে 36.5 ডিগ্রি, ঠিক আছে। তার মানে হচ্ছে আমার এই লাইটটা এখন জ্বলবে না, এটা অফ হয়ে থাকবে। তারপর হচ্ছে আমি অফ করে রাখছি নিজেই, কারণ আমি জানি যে এটা এখন অফ হয়ে থাকবে। এখন 36.5 ডিগ্রি আছে, তো আমার এইখানে কোনো তাপের দরকারই হয় না। তারপর হচ্ছে আমি দুইটা ভাল্ব দিয়ে রাখছি, ওখানে হচ্ছে 100 ওয়াটের ভাল্বে কিন্তু তেমন একটা তাপ জেনারেট করতে পারে না, ঠিক আছে। তো এই হচ্ছে দ্বিতীয় নাম্বার ওয়ে। তৃতীয় নাম্বার ওয়ে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে ম্যানুয়াল যে আপনার থার্মোমিটার আছে, এই যে ম্যানুয়াল থার্মোমিটার দেখতে পারতেছেন, এখানে হচ্ছে 35 ডিগ্রির মতো। তবে আপনার এই যে মিটারটা আছে এখানে হচ্ছে 1 ডিগ্রি 2 ডিগ্রির মতো একটু ডিফারেন্স থাকে, বাট এইটা হচ্ছে একদম একুরেট দিবে আপনাকে। এই যে ম্যানুয়াল যে মিটারটা আছে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে 34 ডিগ্রি এখানে কিন্তু শো করতেছে। আপনার হচ্ছে এইটা দিয়ে আপনি সহজেই কিন্তু পরিমাপ করতে পারবেন। তো এইটা দিয়ে আপনারা অনেক সময় দেখেন যে আপনাদের মুরগির কিন্তু অতিরিক্ত হিটের কারণে কিন্তু বাচ্চা মারা যায়। তো এই বাচ্চা মারা যাওয়া থেকে রোধ করতে চাইলে আপনাদেরকে অবশ্যই এরকমের কোনো না কোনো একটা ওয়ে আপনার জানতে হবে, যার মাধ্যমে আপনি চাইলে সঠিকভাবে আপনার মুরগির বাচ্চার তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন।
তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।